হ্যাঁ, তোমরা রেডি? এই তোমরা কেউ কথা বলো না। তাহলে এখন আমরা পড়বো হচ্ছে গীতার পূর্বাভাস। প্রথমে হচ্ছে দ্বাপর যুগের কথা। কোন যুগের কথা?
দ্বাপর যুগের কথা।
তাহলে আমাদের যুগ কয়টি?
চারটি।
চারটি যুগের মধ্যে কি কি বলো? হ্যাঁ, আর এটা কোন যুগের কথা?
দ্বাপর।
কয় নম্বর যুগের কথা এটা?
তিন
তিন নম্বর। আচ্ছা, তাহলে হস্তিনাপুর নামের এক রাজ্য ছিল, রাজ্যের নাম কি? আচ্ছা, সেই রাজ্যের রাজা ছিলেন হচ্ছে বিচিত্র বীর্য। রাজা রাজা কে ছিলেন?
বিচিত্র বীর্য।
আচ্ছা, রাজা বিচিত্র বীর্যের দুই পুত্র ছিল, কে কে? ধৃতরাষ্ট্র ও পাণ্ডু। তাহলে ধৃতরাষ্ট্র ও পাণ্ডু, তাহলে রাজ্যের নাম ছিল,
হস্তিনাপুর।
আর ওই রাজার নাম কি ছিল? বিচিত্র বীর্য। বাহ।
রাজা বিচিত্র বীর্য।
এবার ওই বিচিত্র বীর্যের আবার দুইটা পুত্র ছিল, নাম কি কি?
ধৃতরাষ্ট্র ও পাণ্ডু।
বাহ। তাহলে জ্যেষ্ঠ ও ধৃতরাষ্ট্র জন্মান্ধ ছিলেন। জ্যেষ্ঠ মানে কি?
বড়।
যে বড়, আর জন্মান্ধ মানে হচ্ছে যে জন্ম থেকে অন্ধ, তাকে বলা হয় জন্মান্ধ, ঠিক আছে?
অন্ধ।
তাহলে জ্যেষ্ঠ ধৃতরাষ্ট্র জন্মান্ধ ছিলেন, সেই জন্য পিতার মৃত্যুর পর তিনি রাজা হইতে পারিলেন তাহলে একটা সময় নিয়ম ছিল যে যারা বড় ভাই, বড় বড় ছেলে, তারাই রাজা হতো।
না। বড়
বড় সন্তানরা কি হতো? রাজা হতো। তখন সে কি রাজা হইতে পারলেন না কেন? সে অন্ধ ছিল।
জন্মান্ধ ছিল তার।
এখন একজন মানুষ অন্ধ, সেই রাজা কিভাবে হয়? এখন একটা একটা ধরো মনে করো একজন চুরি করে আসছে, সে মুখে তো বলবে চুরি করেনি, কিন্তু অনেক সময় মুখের এক্সপ্রেশন দেখে তাকে ধরতে হয় যে এই চুরি করেনি বা এই চোর। তাই এখানে আমাদের বুঝতে হবে, তাই জন্মান্ধ, ঠিক আছে? তো সেজন্য পিতার মৃত্যুর পর তিনি রাজা হতে পারলেন না। রাজা হইলেন কনিষ্ঠ ভ্রাতা পাণ্ডু। কনিষ্ঠ মানে কি?
ছোট।
ছোট, আর ভ্রাতা মানে ভাই, পাণ্ডু মানে দুই পুত্র, একটা হচ্ছে কনিষ্ঠ ভ্রাতা হচ্ছে পাণ্ডু ধৃতরাষ্ট্র বড়টা, আর হচ্ছে কনিষ্ঠ হচ্ছে পাণ্ডু, ঠিক আছে? তাহলে পাণ্ডু, রাজা পাণ্ডু অকালে মারা গেলে ধৃতরাষ্ট্রের উপরে রাজ্যভার পতিত হয়। রাজা পাণ্ডু কি অকালে মারা গেলে? অকালে মারা বলতে বুঝবো যে অপঘাতে মৃত্যু বা কম বয়সে মৃত্যু বা বিভিন্ন সাপে কামড়ে মৃত্যু বা অভিশাপে মৃত্যু, যে কোনো একটা অকাল। তার মানে যে অনেক সময় হয় না, এই চ্যাংরা চ্যাংরা ছেলেটা মারা গেল, অল্প বয়স মারা গেল, এটা হলো অকাল মৃত্যু, ঠিক আছে? আর যারা বিছনাগত হয়ে বয়স্ক হয়ে বৃদ্ধ হয়ে মারা যায় তাদের প্রতি অত ইয়া থাকে, আক্ষেপ থাকে না, স্যার ভগবান ঠাকুর নিয়ে গেছে বরঞ্চ ভালো হয়েছে, এই বেঁচে থাকতে অনেক কষ্ট করতেছে। কিন্তু এখন যদি একটা ছোট ছেলে মারা যায় তখন তোমরাই বলবে যে ছেলেটা অকালে মারা গেল রে। এই যে অকালে মারা গেল পাণ্ডু, যে রাজা হলো তারপরেই মারা গেল সে। তখন পাণ্ডু যখন মারা গেল তখন হচ্ছে রাজ্যভার পতিত হলো কার উপর? ধৃতরাষ্ট্রের পুরেই। আমাদের একটা গ্রামে, এক গ্রামগঞ্জে একটা প্রবাদ বাক্য আছে জানো, যে নাই মামার থেকে নাই মামার থেকে কি ভালো?
ভালো, কানা মামা ভালো।
তদ্রূপ পাণ্ডু যখন রাজা ছিল, তখন পাণ্ডু যখন মারা গেল, তখন রাজ্যভার কাক দিবে? তখন এই ধৃতরাষ্ট্র কানা অন্ধ, যে এই অন্ধ ব্যক্তিকে দিল। সেই থেকে একটা গ্রামবাসী একটা প্রচলন চালু হলো যে নাই মামার থেকে তাও কানা মামা ভালো। কেউ যখন নাই, ফাঁকা সিংহাসন খালি থাকলে কি হয়? সিংহাসন খালি, হরে কৃষ্ণ ভালো আছেন? সিংহাসন খালি থাকলে একটা রাজ্য যখন সিংহাসন খালি থাকে, তখন অপর দেশের অপর দেশের রাজারা তখন ওটাকে আক্রমণ করে যে এই দেশে তো রাজাই নাই, দখল করার চেষ্টা করে।
দখল করার চেষ্টা করে।
এর জন্য বলে যে এখানে তাহলে ধৃতরাষ্ট্র, ধৃতরাষ্ট্র অন্ধ হলে কি হয়েছে, ওর কিন্তু শক্তি সামর্থ্য সব ছিল, ওই শব্দ শুনে যুদ্ধ করতে পারতো। ও এত তীক্ষ্ণ যুদ্ধ ছিল, ভীষ্ম তাকে যুদ্ধ শিখাইছে, অস্ত্রবিদ্যা শিখাইছে। ভীষ্ম তাকে অন্ধর মতো মানুষই করেনি, সে সবকিছু সে সবকিছু একা যেতে পারতো। ধৃতরাষ্ট্র হচ্ছে একশত বছর। ধৃতরাষ্ট্রের কত পুত্র? আচ্ছা, তাহাদের মধ্যে দুর্যোধন জ্যেষ্ঠ। কে বড়?
দুর্যোধন,
একশো পুত্রের মধ্যে কয় কে বড়?
দুর্যোধন
আচ্ছা, পাণ্ডুর হচ্ছে পাঁচ পুত্র। পাণ্ডুর পাঁচ পুত্রের বড় কে? যুধিষ্ঠির। পাঁচ পুত্রের নাম কি? যুধিষ্ঠির, ভীম, অর্জুন, নকুল ও সহদেব।
সহদেব
তাহলে এই পাঁচ পুত্রের মধ্যে বড় কে? যুধিষ্ঠির। ধৃতরাষ্ট্রের পুত্রগণ কৌরব ও পাণ্ডুর পুত্রগণ পাণ্ডব নামে পরিচিত ছিলেন। কি নামে পরিচিত ছিলেন ধৃতরাষ্ট্রের পুত্ররা? কৌরব। আর পাণ্ডুর পুত্ররা?
পাণ্ডু নামে পরিচিত ছিল,
তাহলে দুইটা পক্ষ হলো, একটা কি পক্ষ? কৌরব পক্ষ, আর একটা পাণ্ডব পক্ষ।
আর পাণ্ডব
কৌরব পক্ষ আর পাণ্ডব পক্ষ, ঠিক আছে? আচ্ছা, পাণ্ডুর পুত্রদের কি বলা হতো?
পঞ্চ পঞ্চ
পাণ্ডুর পুত্র কেবলই বললাম। ধৃতরাষ্ট্রের পুত্রদের কি বলা হতো? কৌরব। আর পাণ্ডুর পুত্রদের পাণ্ডব।
পাণ্ডব।
এটাই তো প্রশ্ন করেছি। আচ্ছা, কৌরবরা ছিলেন পাপাচারী ও অধার্মিক। লাইভ হচ্ছে, লাইভে গেছি, কথা বলো না, ঠিক আছে? এখন তাহলে ধৃতরাষ্ট্রের কৌরবরা ছিলেন পাপাচারী ও অধার্মিক। কারা ছিলেন পাপাচারী?
কৌরবরা
কৌরবরা মানে কার সন্তান?
ধৃতরাষ্ট্র, ধৃতরাষ্ট্র
ধৃতরাষ্ট্রের। কৌরবরা মানে কার সন্তান? বিথি ধৃতরাষ্ট্রের। পূজা, ধৃতরাষ্ট্রের কতগুলো পুত্র ছিল? এদেরকে একত্রে কি বলা হতো? ধৃতরাষ্ট্রের পুত্রগণকে কি নামে পরিচিত ছিল তারা? কৌরব। কৌরব নামে পরিচিত ছিল। আর পাণ্ডুর পাণ্ডুর পুত্র কতজন?
পাঁচজন,
পাঁচজনের মধ্যে বড় কে তুমি বলো? পাণ্ডুর পুত্র বড় কে? বড় দেখি বলো। যুধিষ্ঠির। যুধিষ্ঠির হচ্ছে বড়। তাহলে পাপাচারী ও অধার্মিক ছিলেন কারা?
কৌরবরা,
কৌরবরা। আর পাণ্ডবরা ছিলেন ধার্মিক। তাহলে ধার্মিক কারা ছিল?
পাণ্ডবরা,
মানে যুধিষ্ঠির, ভীম, অর্জুন, নকুল, সহদেব, এই পাঁচ ভাই ছিল কি ধার্মিক। তাদের হৃদয়ে ধর্ম ছিল, আর হৃদয়ে ধর্ম ছিল বিধায় ভগবান শ্রীকৃষ্ণ তাদের সাথে ছিল, ছিল কিনা? আচ্ছা, দুর্যোধন পাণ্ডবগণকে অত্যন্ত হিংসা করতেন, স্বাভাবিক ব্যাপার। ওরা অধার্মিক যখন ছিল তো অবশ্যই হিংসা করতো, তারা চাবে যে একলাই সবকিছু ভোগ করবো। আবার এখানে আরেকটা বিষয় আছে, এই দুর্যোধনের থেকে তোমার হচ্ছে যুধিষ্ঠির বড় বয়সে, তার জন্য দুর্যোধনের রাজা হওয়ার কোনো চান্সই ছিল না, কারণ বড় ভাই রাজা হয়। এর জন্য যদি রাজ সিংহাসনে ধৃতরাষ্ট্র বসে আছে, ওর বাপ বসে আছে দুর্যোধনের, এখন সিংহাসনের লোভ দুর্যোধনের যে
একটু ওদিক যাই কথা বললে হতো না, ক্লাস করতেছে তো।
হরে কৃষ্ণ শোনো, তাহলে দুর্যোধন দুর্যোধন হচ্ছে কি হতো, সিংহাসনের লোভে যুধিষ্ঠিরকে কি করতো, যুধিষ্ঠির কিন্তু দুর্যোধনের থেকে বড় ছিল, তার জন্য দুর্যোধন মনে করতো যে যদি যুধিষ্ঠির যদি রাজ্যে ফিরে আসে তাহলে যুধিষ্ঠির রাজা হবে, আর তাহলে আমি তো রাজা হতে পারবো না।
হুম।
এখন আমার বাপ যুধিষ্ঠিরের বাপই রাজা ছিল, পাণ্ডু রাজা ছিল না, পাণ্ডু পাণ্ডু মারা যাওয়ার পর গান তো সে হয়েছে।
পান্ডু।
হ্যাঁ, পাণ্ডু মারা যাওয়ার পর তো ধৃতরাষ্ট্র রাজা হলো, রাজ্য ভার যে দেওয়া হলো যে কেউ নাই, ধৃতরাষ্ট্র তুমি সামলাও। এখন তো ধৃতরাষ্ট্রের পুত্র পাই, কিন্তু রাজা ধৃতরাষ্ট্র ছিল হচ্ছে কার্যবাহী রাজা, মানে বুঝো কার্যবাহী রাজা, মনে করো সভাপতি সহসভাপতি, সভাপতি আজকে নাই, দায়িত্ব কার? সহসভাপতির। কাজটা কাজটা পালন করবে কে? কার্য ব্যক্তি, কার্যবাহী রাজা রাজা ধৃতরাষ্ট্র ছিল। যে পাণ্ডু মারা গেছিল, পাণ্ডু রাজা ছিল, পরে ওয়াক কার্যবাহীদের পাণ্ডু মারা যাওয়ার পর, বোঝা গেল? আচ্ছা, তাহলে হিংসা করতেন, কারা হিংসা করতেন? দুর্যোধন কাকে হিংসা করতেন? পাণ্ডব গণকে। গীতা দেখো, গীতা দেখে বলো আমার সাথে সাথে। দুর্যোধন পাণ্ডবগণকে অত্যন্ত হিংসা করতেন। তিনি পাণ্ডব জ্যেষ্ঠ যুধিষ্ঠিরকে কপট পাশা খেলায় হারাইয়া বারো বছর বনবাস এবং এক বছর অজ্ঞাতবাস, এই তেরো বছর জন্য বনে পাঠাইয়া নিজে রাজা হইলেন। বোঝা গেল? তাহলে তাদেরকে যে এতই হিংসা করতেন, বিভিন্নভাবে মারার কিন্তু শখ খুশি ছিল। ওই যে লাক্ষা ঘরে আগুন জ্বালিয়েছিল পঞ্চপাণ্ডবকে ঘরের মধ্যে রেখে বলেছিল কি সুন্দর করে, যখন শত্রুরা যখন কাছে মিশে খুব ভালো ব্যবহার করে, তখন খুব ভালো ব্যবহার করেছিল। বলেছিল দাদা তোমরা একটু বেরিয়ে আসো তোমার মাকে নিয়ে, অনেকদিন তো তোমরা রাজ্যের ভার ইয়া করলে এসে যুদ্ধের পর, এই যে যুদ্ধের পর তোমার দ্রৌপদের যে পাঞ্চাল রাজ্যের যুদ্ধের পর, এটা অনেক ইতিহাস আছে, মহাভারত পড়লে তোমরা বুঝতে পারবে। তাহলে তোমরা একটু কোথাও বেরিয়ে আসো, জঙ্গলের মধ্যে একজনকে বসে লাক্ষা দিয়ে, তার মানে যেটা ম্যাচ মারলেই আগুন জ্বলে যায়, যে কোনো বিষয়তে আগুন জ্বলে, লাক্ষা লাক্ষা না লাক্ষা বলে ওই ওই জিনিস, ওই জিনিস দিয়ে ঘর তৈরি করা হলো, সেই বিশাল সুন্দর ঘর, যাতে ওরা উঠে আর যে কোনো প্রদীপ প্রদীপকে ফেলে বাইরে থেকে দিয়ে গোটা ঘরে আগুন জ্বালা দিবে, ওরা বাইরে বেড়াতে পারবে না, পাঁচ ভাই এবং মা সহ মারা যাবে। তাহলে দুর্যোধনের পথের কাঁটা শেষ। কিন্তু দুর্যোধনের এই এই ইয়া হলো না, আগুন ঠিকই জ্বললো, কিন্তু অর্জুনের কাছে এমন বান ছিল সে আগুন নেভানোর মতো শক্তি ক্ষমতা ছিল, এবং সে মাটির তলে এমন বান মারতো, মাটির তলে সুড়ঙ্গ করে সে হেঁটে চলে যেতে পারে। সে অর্জুন এমন একটা বান মারলো, মাটির তলে একটা রাস্তা হয়ে গেল, ওরা মা পঞ্চপাণ্ডব ভাই নিয়ে চলে গেল। আর অর্জুন ওই বুঝতে পেরে তোমার ইয়া দিল, তোমার জল জল ঝরালো তার বানের দ্বারা। তখন আগুন নেভালো, ওরা চলে চলে গেল। তখন বলছে যে আমাদেরকে মারার পরিকল্পনা ছিল, আমরা বনবাসে যাবো। এইভাবে বনের বসে কাটাইছে, অনেক বছর কাটাই, তারপর আবার সে রাজ্য সিংহাসনে আসছিল। তখন কি করলো, কপট পাশা খেলায় হারালো। আরো কথা আছে যে পাশা খেলায় একটা কপট মানে কি, ইচ্ছা করে হারাইছে, চুরি করে, ছলচাতুরি যাকে বলা হয়, ঠিক আছে, ছলনা করে।
ছলনা করে
যে এই যে শকুনি খেলালো, শকুনির বাবার হাড় দিয়ে হচ্ছে ওই ইয়া পাশার গুটি।
পাশার গুটি বানায়।
শকুনি ওই পাশা মানে কি লুডুর মতো দুটা ইয়া আছে, বুঝলে, লুডু যেরকম ছক্কা পুট এরকম হয় না, ওরকম লম্বা এরকম আঙ্গুলের মতন পাশা ওকে বলা হয়। এ ছয় তিন দুই সংখ্যা লেখা থাকে, দুইটা থাকে, দুইটা এরকম করে হাতের মুঠে এরকম করে পাক মারে এরকম করে ফেলতে হয়। বড় জিনিস থাকে, এরকম বড় একটা চোখের মতো করে একটা জিনিস থাকে, ওটা ঘর ইয়া থাকে, এরকম হাতের সমান সমান গুটি এরকম ভাবে এরকম করে ধরার, এরকম এরকম করে এরকম করে পাক মারে। আর এই শকুনির বাপের হাড় দিয়ে তৈরি করা, ওই শকুনির চোখ যা ওটা ওই মনে মনে যে যা দান চাই, যদি যায় পাঁচ পাঁচই পড়ে, যদি যায় দুই দুই পড়ে, বোঝা গেল? তা এই শকুনি তাদেরকে হারাইলো। যখন যুধিষ্ঠির একে একে সব বন্দুক রাখলো, ধন সম্পদ সব, এমনকি দ্রৌপদীকে, এমনকি তার পাঁচ ভাইকেও বন্দুক রাখছে, যুদ্ধে হেরে গেছে। তখন দ্রৌপদীকে বস্ত্র হরণ করা হলো। তখন তখন দ্রৌপদী থেকে সেই থেকে কুরুক্ষেত্রের যুদ্ধের সূচনা হলো। বলছে যেদিন তোমাদের রক্তে আমি আমার কেশ না ধরতে পারবো সেদিন তোকে আমি কেশ বাঁধবো না, দ্রৌপদী প্রতিজ্ঞা করলো। বোঝা গেল? এই সে নারী, এই জন্য আমাদের সনাতন ধর্মে নারীকে বেশ প্রাধান্য দেওয়া হয়, নারীকে পূজা করা হয়, নারী করে নারীকে ঘরে বন্দি করে রাখা হয় না, নারীকে পূজা করা হয়। দেখো আমাদের প্রত্যেকটা নারীর নামে পূজা, নারীর নাম আরাধনা, নারীর নাম দুর্গা, নারীর নাম কালী, নারীর নাম গীতা, তাও নারী। তুমি যা করবে তাই নারী। গীতার আঠারো নাম মাহাত্ম, তাও নারী, প্রত্যেকটা মেয়ের নাম। আমাদের সনাতন ধর্মে মেয়েকে মায়ের জ্ঞানে পূজা করা হয়, বোঝা গেল? এর জন্য আমাদের ধর্মে মেয়েরা দেবী হিসেবে থাকে, দেবী জ্ঞানে পূজা করা হয়। সনাতন এই শিক্ষা দেয় যে মেয়েদেরকে দেবী জ্ঞানে পূজা করার, বোঝা গেল?
হ্যাঁ।
তখন মেয়েদের অপমান আমাদের সনাতন ধর্মে কখন বরদাস্ত হয় না। কেউ যদি মানে আমাদের মা বোনদের কেউ যদি বধ করে বা ধর্ষণ করে, সেই সন্তান যদি সেই ধর্ষণকারীকে হত্যাও করে তাও পাপ হবে না।
কারণ এত বড় পাপ পৃথিবীর বুকে হয় না, মেয়েকে ধর্ষণ বা মেয়েকে অমর্যাদা করা বা মেয়েকে লাঞ্ছিত করা। নারী জাতিকে এত সম্মান আমাদের সনাতন ধর্মে দেওয়া হয়েছে। আর এটাই অনেকজন বুঝে না, বুঝে অন্যদিকে ধাবিত হয়। যাক, যে যা ধাবিত হচ্ছে আমার আপত্তি না, আমাদের কথা আমাদের নিজ ধর্ম পালন করা, স্বধর্ম পালন করা, বোঝা গেল?
হুম।
এবার আসো, তাহলে এক বছর বারো বছর বনবাস আর এক বছর অজ্ঞাতবাস। অজ্ঞাতবাস মানে কি?
কেউ যেন না চিনতে পারে সেভাবে প্রকাশ করেছে ছদ্মবেশ।
হ্যাঁ, ছদ্মবেশ। ছদ্মবেশে যদি চিনতে পারে আবার তাক বারো বছর থাকালে।
তাহলে আবার বারো বছর
দেখো কি চাল চালিছে।
শর্ত দিয়ে দিছিল।
যারা পাপী হয় তাদের বুদ্ধি দেখো, যে বারো বছর তো বনবাস খাটবেই, যদি এক বছর অজ্ঞাতবাস, এক বছর আমরা খোঁজাখুঁজি করবো, সেইভাবে খোঁজাখুঁজি করবো, রাজ্যে আমার তো প্রজার অভাব নাই, প্রচুর খোঁজাখুঁজি করে ওদেরকে বার করে ফেলবো।
হ্যাঁ,
ওরা সাপের গর্তের মধ্যে থাকলেও টাইনে খুঁজে ওরা বার করে এক বছর তোরা না খাই থাকতে পারবে না, বাড়াবেই তো যে কোনো সময়। এরকম একটা টার্গেট করেছিল। টার্গেট করে মনে করো ওই ছদ্মবেশ যখন দেখতে পাবো আবার বারো বছর খাটবে। এইভাবে ওরা রাজ্যের সিংহাসনে আসতেই পারবে না, আমরা সারা জীবন রাজ্য ভোগ করবো। দুর্যোধনের এমন ব্রেন ছিল, শকুনি মামা এমন ব্রেন চালিয়েছিল, ঠিক আছে? কিন্তু ওরা কি করেছিল, অর্জুন হচ্ছে বিহঙ্গলা সেজেছিল, তার মানে হিজড়া সেজেছিল এক রাজার ইয়াতে, ঠিক আছে? এবার অর্জুন অর্জুন এটা সেজেছিল, তারপর তোমার হচ্ছে ভীম সেজেছিল হচ্ছে রাখাল, হ্যাঁ, গরু ঘোড়ার ঘোড়ার যত্ন টত্ন করা, বিভিন্ন দাড়ি মোছ সব বড় টড় করে না চিনতে পারে। তারপরে লাস্টের দিন এসে সূর্য অস্ত যায়, তখন কিন্তু চিনে দুর্যোধন চিনতে পারে গান্ডীবের ধনুকে। সূর্য অস্ত যাওয়ার পর খালি ভীষ্ম ছিল বলি তাও দুর্যোধনরা বলে যে আমরা আগে চিনতে পারছি, তাদেরকে আবার পুনরায় বারো বছর বনবাস যাওয়া লাগবে। কিন্তু ভীষ্ম বলে যে না, সেই সময় সূর্য অস্ত গেছিল, কিন্তু ওরা কিন্তু মানতে রাজি হয়েছিল না। অর্জুনের গান্ডীব ধনুক এক গাছের কাছে লুকানো ছিল। গান্ডীব ধনুকের যেই সাউন্ড ডঙ্কার মারে, গান্ডীব ধনুক আবার এমন ধনুক যে কেউ যতমত বীর ওর চাইডে তুলতে পারতো না। ওর শিলা এত কঠিন, বিশাল শক্তি সামর্থ্য লোক হলো, বাহুতে হাতির বল থাকলে ওই ধনুকের টানা যায়, এত শক্তি লাগতো। আর অর্জুন ওই ধনুক নিয়ে অনায়াসে হাসি খেলে মতন করে যুদ্ধ করে গেছে। অর্জুন এমন যোদ্ধা ছিল।
তুলার মতো পাতলা ছিল তখন।
এই ইন্দ্রের ধনুক অর্জুনের কাছে যেটা আছে গান্ডীব ধনুক, ইন্দ্র না অগ্নি দিয়েছে, ইন্দ্র ইন্দ্র স্বয়ং ইন্দ্র যে ধনুক গান্ডীব ধনুক তাকে না ইন্দ্র না অগ্নি অগ্নিদেব অগ্নিদেবের যে ধনুক দিয়েছিল গান্ডীব ধনুক, এটা মাথায় রাখা লাগবে, ঠিক আছে? আচ্ছা, তাহলে তেরো বছর অতীত হইলে পাণ্ডবগণ হস্তিনা ফিরিয়া ফিরিয়া আসিয়া নিজেদের রাজ্য দাবি করিলেন। কয় বছর অতীত হয়ে গেলে? তেরো বছর।
তেরো বছর
হ্যাঁ, তেরো বছর আসলে তো স্বাভাবিকভাবে দাবি করবেই।
দাবি করবে, শর্ত অনুযায়ী।
তখন দুর্যোধন কি বললো দেখো, বলছে বিনা যুদ্ধে এক বিন্দু মাটিও দিতে রাজি হইলেন না। আমি তোমাদেরকে রাজ্য দিব না, অস্বীকার করলো। তোমাদের যদি রাজ্য নিতে হয় তাহলে যুদ্ধ করো আমার সাথে। বলছে যে একটুকু দেবো না, সুসের আঘাত যেটুকু মাটি উঠে ওইটুকু দেবো না। দেখো পাপীরা কি হয়। ফলে কুরুক্ষেত্র নামক কুরুক্ষেত্র নামক স্থানে আছে ভীষণ যুদ্ধ বাঁধিল। কি নামে?
কুরুক্ষেত্র নামক স্থানে
এই যুদ্ধের নাম হচ্ছে কুরুক্ষেত্র যুদ্ধ। কুরুক্ষেত্র যুদ্ধে পাণ্ডব পক্ষের শ্রেষ্ঠ যোদ্ধা ছিলেন অর্জুন। পাণ্ডব পক্ষের শ্রেষ্ঠ যোদ্ধা ছিল কে?
অর্জুন
আর শ্রীকৃষ্ণ ছিলেন অর্জুনের রথে।
সারথি
এই যে অর্জুন মানে হচ্ছে আমরা, আর আমাদের রথের সাথে আমাদেরকে পরিচালনা করে কে?
ভগবান শ্রীকৃষ্ণ।
শ্রীকৃষ্ণ। আমাদের প্রত্যেকটা হৃদয় শ্রীকৃষ্ণ আমাদেরকে বিরাজ করে, যদি আমরা ধর্মের পথে থাকি। আর আমরা যদি অধর্মের পথে থাকি তাহলে এখন তোমরা বলতে পারো যে একজন চুরি করতেছে, তার হৃদয়ে কৃষ্ণ আছে, সেও কি কৃষ্ণ চালাচ্ছে থাক? তাহলে তো দুর্যোধনের পক্ষে তো শ্রীকৃষ্ণ থাকতো, থাকতো কিনা? তোমার হৃদয়ে যতক্ষণ ধর্ম থাকবে ততক্ষণ ভগবান শ্রীকৃষ্ণ তোমার হৃদয়ে থাকবে। আর যখন তোমার হৃদয়ে ধর্ম থাকবে না তখন ভগবান শ্রীকৃষ্ণ তোমার হৃদয়ে
থাকবে না,
বোঝা গেল। অর্জুন যুদ্ধক্ষেত্রে গিয়া দেখিলেন আত্মীয় স্বজনগণের গণে তাহার বিরুদ্ধে যুদ্ধ করতে প্রস্তুত। কারা যুদ্ধ করতে প্রস্তুত?
তার আত্মীয় স্বজন
হ্যাঁ, তিনি তাহাদের সহিত যুদ্ধ করতে চাইলেন না। এই সময় শ্রীকৃষ্ণ বিহিত উপদেশ দিয়া তাহাকে কর্তব্যে প্রণোদিত করিলেন। আর সেই উপদেশ বলি হচ্ছে শ্রীমদ্ ভগবত।
গীতা।
তাহলে কেউ যদি বলে যে শ্রীমদ্ ভগবত গীতা গুলো কি, বলতে পারবে? অর্জুন যুদ্ধ করতে চাচ্ছে না, অর্জুনকে যুদ্ধ করানোর জন্য যে বিহিত উপদেশ ভগবান শ্রীকৃষ্ণ দিয়েছে সেটাই হচ্ছে শ্রীমদ্ ভগবত। বোঝা গেল? দাদা আদম শেষে শুরু করবো, ক্লাস প্রায় শেষের পথে।
এই তোমরা চুপ, তোমরা চুপ, তোমরা চুপ,
আর গীতার প্রথম কথা কি? নিষ্কাম কর্ম করা, অর্থাৎ ফলের আকাঙ্ক্ষা না করিয়া কর্ম করা, ফলের আশা করা।
যাবে না।
নিষ্কাম কর্ম করিতে করিতে জ্ঞানের উদয় হয়। কিসের উদয় হয়?
জ্ঞানের উদয় হয়।
তখন কর্মী বুঝিতে পারেন যে সমস্ত কাজ ভগবানের, সেই কাজ করিবার ভার আমাদের উপর, আমরা কাজ করিয়া যাইব মাত্র, ফলের আশা। বোঝা গেল? এই জ্ঞানের সঙ্গে জাগে ভক্তি। ভক্ত মন প্রাণ ভগবানে সমর্পণ করত মোক্ষ লাভ করিয়া থাকেন। ঠিক আছে? তাহলে ভক্ত, দেখো মোক্ষ লাভ কিভাবে মুক্তি লাভ হয় বলো, এটা কিন্তু সবচেয়ে বড় একটা প্রশ্ন।
ভগবানের চরণে আত্মসমর্পণ করে দিলে
হ্যাঁ, মন প্রাণ দিয়ে, মন প্রাণ দিয়ে যদি আত্মসমর্পণ করতে হয়, খালি আত্মসমর্পণ করলে হবে না, মন দেওয়া লাগবে, প্রাণ দুইটাই দেওয়া লাগবে।
মন প্রাণ দুইটাই।
অথচ আমরা ঘরে কোনা বসে থাকি, একটু দুঃখ হলে আমরা আর যাইনি, হয় কিনা এরকম?
তাহলে গীতা গীতার উপদেশ তখনই সার্থক হবে। কখন হবে? যখন তোমরা মোক্ষ লাভ করতে পারবে তখন। আচ্ছা, সঞ্জয় ছিলেন ধৃতরাষ্ট্রের রথের সারথি। তিনি ধৃতরাষ্ট্রের নিকট কুরুক্ষেত্রের যুদ্ধের ঘটনাবলী বর্ণনা করেন। সেই প্রসঙ্গে তিনি গীতার উদ্দেশ্য বলে বিবৃতি করেন। তাহলে গীতার পূর্বাভাস আর ভূমিকাটা তোমাদের সামনের দিনে পড়া থাকলো।